বাঁকুড়ার ডুমুরজুড়িতে ফের হানা দিল আবগারি দপ্তর। গোপন সূত্রে খবর পেয়ে চোলাই মদের ঠেকে হানা দিয়ে বিপুল পরিমাণ চোলাই মদ নষ্ট করল আবগারি পুলিশ। প্রায় আড়াই হাজার লিটার চোলাই মদ নষ্ট করা হয়েছে। বাজেয়াপ্ত করা হয়েছে মদ তৈরির বিভিন্ন সরঞ্জাম। ঘটনায় দুইজন মহিলা সহ মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের আজ আদালতে পেশ করা হয়।
মানে কুটির শিল্প আকারে দেখা দিচ্ছে এইভাবে মদ শিল্পটা।
মেইনলি আমরা যে আগের দিন যেটা দেখেছি, ধরেছিলাম দুজনকে, আপনারা জানেন, তো তার সূত্র ধরেই আমরা সাডেন আজকে একটা রেড করি ভোরবেলা, এবং সেখানে গিয়ে দেখি পুরো মানে স্পটে ভাটিতে ভাটিতে কাজ করার সময় তাদেরকে আমরা হাতে নাতে ধরে ফেলি। পাঁচজনকে ধরতে পেরেছি আমরা, বাকিরা পালিয়ে গেছে। এবং তাদের কাছ থেকে আমরা যেটা জানতে পারলাম যে ওখানে এটা মানে কুটির শিল্পের মতো শুরু হয়েছে এবং দীর্ঘদিন ধরে চলছিল বলে তাদের দাবি। এবং আমরা লাগাতার এটা অপারেশান করেছি, করার পরে এখন আগের দুটো অ্যারেস্ট হয়েছে, এখন পাঁচটা অ্যারেস্ট হয়েছে এবং আগামী দিনে আমরা ওখানে পুরো চোলাইটাকে শেষ করেই ছাড়বো, এটাকে আমরা ঠিক করে দিই।
কোন কোন এলাকায় এই ঘটনা ঘটেছে?
এটা ডুমুরজুড়িতে, ডুমুরজুড়ি গ্রামেতে।
কুমোরটুলি গ্রামে। কোথায় কীভাবে তৈরি করছিল তারা?
ওরা ওখানে ওরা ভাটি করে মেইনলি করে, যেভাবে ফার্মেন্টেড ওয়াশ তৈরি করে সেখান থেকে ফিনিশ একটা প্রোডাক্ট আসে এবং সেটা বিভিন্ন জায়গায় চলে যায় বলে আমাদের মনে হয়েছে। আমরা সেখানে রেগুলার রেড করি এবং সিজারও আমরা প্রচুর করেছি। কিন্তু রিকভারি মেইনলি আমরা আজকের যখন গেছিলাম সেই সময় ওরা তৈরি করছিল, তো তৈরি ফলে ফিনিশড প্রোডাক্ট ওরা করার আগেই আমরা যদি ধরে ফেলেছি।
কতগুলো কি রিকভারি হয়েছে?
তো মেইনলি আমরা ফার্মেন্টেড ওয়াশ ধরেছি, যেটা প্রায় আড়াই হাজার লিটারের বা এক লিটারের মতো, যেটা আমরা সেখানে অন the স্পটে আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। আর আইডি পেয়েছি খুব বেশি, আইডি যেহেতু আইডি সেই তৈরি হয়নি তার আগেই আমরা মানে তৈরি হওয়ার আগেই ধরে ফেলেছি, সেটা একটু কম ছিল। সেটা নিয়ে আমরা এখন অ্যাসেস করছি, অ্যাসেস করে আমরা আপনাদের জানাতে পারবো। আর তাছাড়া আমরা ধরেছি হাঁড়ি ছত্রিশটার মতো, আর ধরেছি বাইসাইকেল দুখানা ধরেছি আমরা, অ্যারেস্ট হয়েছে পাঁচখানা।
অ্যারেস্ট তাদের নামগুলো পাবেন?
নামগুলো পুরো ডিটেল একটুখানি এখন এখন আমরা হলো ওদেরকে এ করবো আজকে, হ্যাঁ স্পেশাল কোর্ট যে বসবে সে স্পেশাল কোর্টে বসাবো।
এখন কি ওরা কি তোমার আপনাদের কাস্টাডিতে আছে? কোর্টে পাঠাবেন?
নাম একদম আমরা ঠিক আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমরা আমাদের যে এক্সাইজ ডিপার্টমেন্টের যে মোটো, যে আমরা একটুও ডিস মানে আইডি লিকার যেটা, সেই আইডি লিকারের আমরা অস্তিত্ব রাখবো না।
এই অভিযান কি আগামী দিনে চলবে?
এবং আমাদের পুরো টিম লাগাতার পরিশ্রম করছে, আগামী গত দিনেও করেছে, আগামী দিনেও করবে এটার ব্যাপারে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero.
এবং nine six four seven one eight zero one double zero এই নম্বরে।